এক্সট্রা অর্ডিনারি চোখ জোড়ানো এঞ্জো ফার্নান্দেজের যাদুতে আবারও ফিরে এসেছে চেলসি। চেলসিতে নিজের কেরিয়ারের সেরা সময় পার করছেন Argentine midfielder Enzo Fernandez. Conference লিগের সেমিফাইনালে খেলেছে মাত্র ৪৫ মিনিট, কিন্তু করেছেন ২ অ্যাসিস্ট, যার ফলে এনজোর চলতি সিজনে অ্যাসিস্টের সংখ্যা দাঁড়ালো ১৩টি, যা পেদ্রো নেতো, জর্ডান সানচো কিংবা কোল পালমারদের মতো ফুটবলারদের চেলসির জার্সিতে সব কম্পিটিশন মিলিয়ে অ্যাসিস্ট কম এনজোর থেকে। চেলসিতে ২০২৪-২৫ সিজনে ১৯ গোল কন্ট্রিবিউশনের পাশাপাশি এনজোর আছে ৭৮টি চান্স ক্রিয়েট, ৩৫টি বিগ চান্স ক্রিয়েট, প্রতি ম্যাচে ৩টি কি পাস ও ২.৩ সাকসেসফুল ট্যাকেল। চেলসিতে Enzo proper box to box midfielder. মাঠে তার রোল পাসিং, বল রিটেনশন আর লং বল কমপ্লিট পর্যন্ত থাকলেও এই সিজনে এনজো সুযোগ পাচ্ছে একটু অ্যাডভান্স রোলে, আর এখানেই বাজিমাত করেছেন এই আর্জেন্টাইন মায়েস্ট্রো। বর্তমান সময়ে যেসব তরুণ খেলোয়াড় জগৎ জুড়ে আলো ছড়াচ্ছেন তাদের মধ্যে অন্যতম একজন হলেন ২৪ বছর বয়সী আর্জেন্টাইন মিডফিল্ডার enzo fernandez. প্রতিভার কোনো কমতি নেই এনজোর, তা বিশ্বকাপের মঞ্চে হোক কিংবা রিভার প্লেট অথবা বেনফিকা থেকে হালের ইংলিশ ক্লাব চেলসিতে। এনজো ফার্নান্দেজের খেলার সবচেয়ে বড় পয়েন্ট ইজি ফুটবল এবং ঠান্ডা মাথার ফুটবল। বল পায়ে অনেক কিছু করার চেয়ে মেসি, ক্রুস, ডিব্রুইনাদের লাইন ব্রেকিং পাস দেয়া প্রেফার করেন এনজো। ইউরোপে এসেছেন খুব বেশি দিন হয়নি, কিন্তু এরই মাঝে অর্জন করে নিয়েছেন অনেক সুখ্যাতি। আজ থেকে ৩ বছর আগে লিভার প্লেট থেকে আসেন পর্তুগিজ ক্লাব বেনফিকাতে মাত্র ১০ মিলিয়ন ইউরোর বিনিময়ে। ফুটবলের বেশ কিছু প্রতিশ্রুতিশীল ট্যালেন্টদের খুঁজে নিয়ে আসায় সুখ্যাতি রয়েছে বেনফিকার। অসম্ভব এই প্রতিভাবান মিডফিল্ডার শুরু থেকেই তার জাত চেনাতে ভুল করেননি। যেখানে কিনা সংশয় ছিল তার একাদশের সুযোগ পাওয়া নিয়ে, সেখানে গত কাতার বিশ্বকাপে তার অতি মানবীয় পারফরমেন্সে Argentina কে সাহায্য করে ৩৬ বছর পর বিশ্বকাপ পুনরুদ্ধার করতে। শুধু তাই নয়, তিনি এর পাশাপাশি জিতে নেন ইয়াং প্লেয়ার অব the টুর্নামেন্টের পুরস্কার। সেই ধারাবাহিকতায় প্রিমিয়ার লিগের রেকর্ড পরিমাণ ১২১ মিলিয়ন ইউরোর বিনিময়ে ৮.৫ সিজনের চুক্তিতে বেনফিকা থেকে তাকে দলে ভেড়ায় চেলসি। চেলসির হয়ে শুরু থেকে আপন গতিতে ছুটে চলেছেন enzo fernandez. ২০২৪-২৫ সিজনে Enzo FA Cup, Premier League, EPL, EFL ও কনফারেন্স লিগ মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন ৪১টি, মিনিটের হিসেবে যা ৩০৫৬ মিনিট। ইতোমধ্যে করেছেন ৬ গোল ও ১৩ অ্যাসিস্ট। তবে লাস্ট সিজনে দিশেহারা চেলসির তুলনায় আজকের চেলসির বিল্ড আপে ভালো অর্গানাইজড ছিল। বল পজিশন, চান্স ক্রিয়েশনে এগিয়ে ছিল চেলসি। ফ্রি রোলে খেলা enzo fernandez ছিল চেলসির অন্যতম বেস্ট প্লেয়ার। ২ অ্যাসিস্টের পাশাপাশি ১ ব্লক, ১ ক্লিয়ারেন্স, ১ হেড ক্লিয়ারেন্স, ৩৩% গ্রাউন্ড ডুয়েল জয়, ৫০% এরিয়াল ডুয়েল জয়, ৩টি ফাইনাল থার্ডে পাস ও ৫২টি টাচে ৮৮% সঠিক পাস দিয়ে ম্যাচের দ্বিতীয় সর্বোচ্চ ৮.৪ রেটিং প্রাপ্ত হয় এই আর্জেন্টাইন মিডফিল্ডার।